হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে ইচ্ছে আর একটা রেসিপি লইয়া, আর এটা হইল টমেটোর খাটা। আর ফার্স্টে আমি টমেটোগুলারে খুব সুন্দরভাবে ক্লিন কইরা ধুইয়া রাখি দিছি, দেখতে পারছেন। এরপরে আমি এখানেও খাটার মধ্যে যা যা মশলা লাগে সবগুলা দিয়া আমি সুন্দরভাবে একটু নাইড়া চাইরা দিলাইলাম। আর এখানে আমরা ইউজ করছি তেল, হলদি, একটু ধনিয়ার গুঁড়া। আর টমেটোর খাটার মধ্যে কিন্তু আমরা কোনো প্রকার মরিচ ইউজ করছি না। এরপরে মশলাটা ভাজা হওয়ার পরে আমরা এখানে দিলাইলাম আগে থেকে খাইতে রাখা টমেটোগুলা। টমেটোগুলা দিয়ে আমি খুব সুন্দরভাবে নাইড়া চাইরা দিলাইমু। আর টমেটোগুলা মশলার সাথে খুব ভালোভাবে মিশানির পরে আমরা এখানেও দিলাইমু হালকা একটু পানি। আর পানিটা এখন একটু কমই দিমু, কারণ টমেটোটা ভালো মতে সিদ্ধ হওয়া লাগবো যাতে টমেটোটা গলি যায়। আর পানির পরিমাণটা আমি খুব কম রাখছি যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর বেশি পানি দিলাইলে টমেটোটা সিদ্ধ হইতো না, গলতো না, এটা আস্তে আস্তে থাকি যাব। আর আমার ভিডিও আপনার কাছে কীরকম লাগলে লাগে অবশ্যই কমেন্ট করে সবাই কইবা। আর কে কিতা রেসিপি দেখতে চাইন অবশ্যই আমরা রে জানাইবা, আমরা অবশ্যই ট্রাই করবো আপনারা রেসিপি দেখানির। এরপরে আমি এটা এখানে টমেটো সিদ্ধ আল্লাহ ডাইকা রাখি দিলাম। আর দেখতেই পারেন যে টমেটো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ওখানে আমি এখানে আর একটু নাইটা সাইডা দিমু। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখা অবশ্যই কমেন্ট কইরা কইবা। আর দেখতেই পারেন যে টমেটোগুলো মোটামুটি খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপর আমি আর একটু নাইড়া সাইডা দিমু। আর টমেটোটা যতটুকু নাড়াচাড়া দেওয়া হইব এটার টেস্ট কিন্তু ততই বাড়ব। আর এটা সিলেটের মানুষের অনেক পছন্দের একটা খানি, আমার তো এটা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর দেখতেই পারেন এটা খুব সুন্দর একটা কালার আইছে। এরপরে এগুলারে আমি আর একটু গুটনি দিয়া খুব সুন্দরভাবে এটারে আর একটু গোটা দিমু, কারণ গোটা দিলে এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাব। আর এর কারণে কিন্তু অনেক বেশি টক একটা ফ্লেভার আইব। আর টমেটো যদি টক না হয় তে কিন্তু টমেটোর খাটা খাইতে ততটা মজা লাগে না। আর যে কোনো খাটা জিনিসটাই কিন্তু সবার অনেক বেশি ভালো লাগে। আর আমি কেন খুব সুন্দরভাবে ভালোভাবে এটারে গুটটা দিয়ে রাখি দিমু। আর দেখতে পারেন গুটার পরে এটা একবারে পুরা ব্লেন্ড হয়ে গেছে। এরকমভাবে কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে, আপনারা অবশ্যই ট্রাই কইরা দেখবা এটা কীরকম লাগে। আর এরপরে এখানে দিলাইছিলাম আগে থেকে দইয়া রাখা মাছ। আর এখানেও আমার একটা মাছের পিস পড়ে গেছিলো, তো সবাই একটু স্কিপ করে লিবা এই জায়গাটা একটু। মাছ দেওয়ার পর আমি এটা একটু নাইড়ে সাইডে দিয়ে একটু ডাইকে রাখিলাম, কারণ মাছটাও খুব ভালোভাবে সিদ্ধ হওয়া লাগবো। আর দেখতেই পাইলেন মাছ সিদ্ধ হওয়ার পরে আমি এখানে দিলাইলাম অনেক একটু বেশি পানি। আর পানিটা খাটার মধ্যে একটু বেশি দেওয়া লাগে, কারণ সব কিছু খুব সুন্দরভাবে মিক্স হইয়া কিন্তু একটা খুব ভালো জুল বার হয়। পরে আমি এখানে রাখিলাম প্রায় দশ মিনিটের মধ্যে সিদ্ধ হওয়ার লাই। আর দেখতেই পাইলেন সব কিছু খুব মানে খুব সুন্দর একটা কালার আইছে। এরপরে আমি এখানে দিলাইলাম ধনিয়া পাতা, আর ধনিয়া পাতা দেওয়ার ফলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আয়, খাইতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর খাটাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আজকের মতো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।